বজুজ রহমত পানাহে নিস্তে আরব, বজুজ গোফরা সাহারা নিস্তে আরব, মাগফিরাত দারদ উমাইদা জে লুতফে তু, যাকে খুদ ফরমুদায়ে লা তাকনাতু। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা নৈরাশ হওয়ার কিচ্ছু নাই, তুমি পেট ব্যথা নিয়া আমার কাছে আবেদন করেছো, ইয়া আল্লাহ দয়া করে আমার পেট ব্যথা ভালো করে দাও। আল্লাহ পাক বলেন অসুবিধা নাই, দুনিয়ার কোনো ডাক্তার লাগবে না, কবিরাজ লাগবে না, কোনো ঔষধ লাগবে না, বিনা ঔষধে আমি রব্বুল আলামিন তোমার পেট ব্যথাকে ভালো করে দিব। সুবহানাল্লাহ। বলেন তো, সেই আল্লাহরে দোস্ত বানালে আমার আপনার উপকার না অপকার? উপকার তো। আল্লাহু আকবার। দুনিয়ার দোস্তদের অবস্থা দেখেন, দুনিয়াতে যার সাথে আপনার মোহাব্বত আছে, একটু যদি আপনি তার কথাটা না শুনেন তাহলে দুনিয়ার দোস্ত আপনার থেকে মুখ ফিরায় নেয়। যদি আপনি বাবার সন্তান, বাবা সন্তানের মোহাব্বত করে কি করে না? কথা বলেন, করে কি না? করে। মা তার সন্তানের মোহাব্বত করে কিনা? একটা মনিব তার গোলাম রে মোহাব্বত করে কিনা? মোহাব্বত আছে। কিন্তু আপনি দেখেন, একটা গোলাম যদি মনিবের কথা শুনতে একটু অমান্য হয়, একজন সন্তান যদি বাবার কথা শুনতে অমান্য হয়, আগার বা ফেদর জঙ্গে জুয়দ কাছে, আগার বা ফেদর জঙ্গে জুয়দ কসে, ফেদর বেগুমা খাস মগিরদ বসে, ওয়াগার তর্কে খদমত কুনাদ লস্করি, সাওয়াদ শাহ লস্কর কাশজ ওয়াই বুরি, ওয়ালেকিন খুদাওয়ান্দ বালা ওয়া ফুস্ত, বয়সিয়া দরে রিজক বরকস না বোস্ত, দুকাউ নাশিয়ে কে কতর দর বারেল, গুনাবি না দু ফর দাফু সদব এলম, গুনাবি না দু ফর দাফু সদব এলম। দুনিয়ার মা বাবার অবস্থা হলো, সন্তান যদি মা বাবা থেকে মুখ ফিরায় নেয়, কথা না শুনে, মা বাবা সন্তান রে আর সন্তান বলে ডাক দিতে চায় না। দুনিয়ার মনিবের কথা যদি গোলাম না শুনে, গোলামকে আর পরিচয় মনিব দিতে চায় না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এত বড় আমাদের দোস্ত, আল্লাহ পাক আমার আপনার উপরে এত বড় দয়াবান, হাজারো অন্যায় হাজারো অপরাধ করার পরে একটা মুহূর্তের জন্য আল্লাহর দয়া আমার আপনার উপরে বন্ধ নাই। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ নিস্তি আগা হে আজ লুৎফে খুদা, নিস্তি আগাহে আজ লুৎফে খুদা, হামচু আশিক হর জমা বিনম তোরা, বজাহির বা হামা মর্দম নশস্তা, ববাতেন আজ হামা খাতের গুজিস্তা। ও বন্দা, যেথাই তুই যাস না কেন, আমি রব্বুল আলামিনের দয়া, আমি রব্বুল আলামিনের মোহাব্বত, আমি রব্বুল আলামিনের এরকমভাবে দয়া একটা মুহূর্ত একটা সেকেন্ডের জন্য যদি তোর জন্য বন্ধ হয়ে যায়, তোর জীবনের গাড়ি আর সামনের দিকে যাবে না, সেখানেই স্টপ হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই কারণে আমার আপনার দোস্ত রয়েছে। সর্বপ্রথম প্রথম শ্রেণীর দোস্ত হলেন কে? আল্লাহ। सूरज ने दिया अपनी शुआओं को ये फैगाम, सूरज ने दिया अपनी शुआओं को ये फैगाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम, मुद्दत से तुम आवारा हो फनहाए फिज़ा में, मुद्दत से तुम आवारा हो फनहाए फिज़ा में, बढ़ती ही चली जाती है बे मोहराए अय्याम, बढ़ती ही चली जाती है बे मोहराए अय्याम, ने रेत के ज़र्रों पर चमकने में है राहत, ने मिसल सबा तौफे गुलो लाला में आराम, ने मिसल सबा तौफे गुलो लाला में आराम, फिर मेरी तजल्ली कुदाए दिल में समा जाओ, फिर मेरी तजल्ली कुदाए दिल में समा जाओ, छोड़ो छे मंतान बयाबान दरुबाम। मुहतरमुल मकाम, वाजिबुल एहतराम, गरामी कदर हज़रात उलमाए किराम, बेरादारान इस्लाम, সমাবেত মুরব্বিয়ান আজম, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থানরতা পর্দানিশী সম্মানিতা মা বোনেরা, মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি, যিনি দয়া করে মেহেরবানি করে আজ আটই ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে আসিরগঞ্জ গোলাপগঞ্জ সিলেটের জামিয়া ইসলামিয়া হুসাইনিয়া ইদ্রিসিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে আয়োজিত বিশ বছর পূর্তি উপলক্ষে দুদিনব্যাপী ইসলামী মহাসম্মেলনের প্রথম দিনের প্রথম অধিবেশনে আমাদেরকে স্বতঃস্ফূর্তভাবে অত্র জলসায় অত্র মহাসম্মেলনে অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন। আমরা ওই মহান মালিক রব্বুল আলামিনের দরবারের শুকর গুজার হচ্ছি, শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, এখন জোহরের নামাজের পরের সময়, এই মুহূর্তটা খাবার দাবারের সময়, একটু রেস্টের সময়, কাইলুলার সময়। কিন্তু আমি দেখতে পাচ্ছি সিলেটের মানুষ খাবার দাবার রেস্ট সবগুলোকে উপেক্ষা করে আল্লাহর কোরআনের বাণী শোনার জন্য ময়দানে জমে বসে গেছেন। এটা সিলেটের মানুষের আলাদা একটা বৈশিষ্ট্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মজমার শুরুর থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধারণ করে দ্বীনি কথাবার্তাগুলো দিলের কানে শ্রবণ করে, আমলের নিয়তে শ্রবণ করে নিজের জীবনকে উজ্জ্বল করার তৌফিক দান করুন, সবাই বলে আমিন। সম্মানিত হাজরিন, অনেক বড় বড় ওলামায়ে কেরাম এই ময়দানে কথা বলবেন। বিশেষ করে আমাদের ওস্তাজে মুহতারম হাটহাজারী মাদ্রাসার প্রধান শেখুল হাদিস আল্লামা শেখ আহমদ দামাত বারাকাতুহুম আসবেন, মুনাজিরে জামান আল্লামা নুরুল ইসলাম অলিপুরি দামাত বারাকাতুহুমুল আলিয়া হুজুরও এই মাহফিলে কথা বলবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের বড়দের নেক হায়াত নসিব করুন, আমিন। আমার পরেই আলোচনায় আসতেছেন সুমিষ্টভাষী ওয়ায়েজ শেখুল হাদিস আল্লামা মেরাজুল হক মাজহারি দামাত বারাকাতুহুম। আল্লাহ পাক হুজুরকেও সুস্থতার সাথে প্রোগ্রাম পর্যন্ত এসে দ্বীনি কথাবার্তাগুলো সুন্দরভাবে বলার তৌফিক দান করুন, আমিন। আমি আল্লাহ পাকের কাছে তৌফিক চেয়ে, আপনাদের কাছে দোয়া চেয়ে আমার আলোচনা শুরু করতেছি। আমি আপনাদের সামনে আল্লাহ পাকের পবিত্র কালামুল্লাহ সূরায়ে মায়েদার পঞ্চান্ন এবং ছাপ্পান্ন নম্বর আয়াতে কারিমা আপনাদের সামনে তিলাওয়াত করেছি এবং সাথে জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত অসংখ্য হাদিসসমূহ থেকে একটা ছোট্ট হাদিস পাঠ করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত আয়াতে আমাদেরকে লক্ষ্য করে আল্লাহ পাক কিছু কাজের কিছু দিক নিদর্শনা আল্লাহ আমাদেরকে দিচ্ছেন। দিক নিদর্শনাটা শোনার আগে আমি মোকদ্দমা স্বরূপ আপনাদের কাছে একটা কথা পেশ করি, তা হলো দুনিয়াতে আমরা যারা বসবাস করি, মানব জাতি, আমরা সমাজে বসবাস করি, একই সমাজে বসবাস করি, পাড়ায় পাড়ায় থাকি, মহল্লায় থাকি, যার কারণে দেখা যায় আমরা একা একা বসবাস করতে পারি না। বসবাস করতে হলে আমাদের বন্ধু বান্ধব, দোস্ত আহবাবের প্রয়োজন আছে না নাই? আমরা মানব জাতি একা একা বসবাস করতে পারি না, সমাজবদ্ধভাবে আমরা বসবাস করি বিদায় আমাদেরকে সামাজিক জীব বলা হয়। সামাজিক জীবের অর্থ কি? আমরা সমাজপ্রিয়। সমাজ ছাড়া একা একা বসবাস করা এটা আমার আপনার জন্য কষ্টকর বিষয় নাকি আনন্দের বিষয়? কষ্টকর বিষয়। আপনারা জানেন আল্লাহ পাক রব্বুল আলামিন বাবা আদম আলাইহিস সালামকে যখন বেহেশতে তৈরি করলেন, তৈরি করার পরে আল্লাহ ওনাকে থাকতে দিয়েছেন। উনি একা একা থাকতে ওনার কাছে কেমন কেমন আনিজি লাগে, এ কারণে তিনি আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, আল্লাহ একা একা থাকাটা আমার জন্য কেমন কেমন দেখা যায়, তোমার কাছে আমি আবেদন করতেছি, তুমি আমার জন্য একটা সঙ্গীর ব্যবস্থা করো। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামের দরখাস্ত মঞ্জুর করে ওনার জন্য সঙ্গী আম্মাজান হযরতে হাওয়া আলাইহাস সালামকে দিয়েছেন কিনা, এর দ্বারাও আমরা বুঝতে পারি আমাদের জন্য সঙ্গীর প্রয়োজন হয়। একা একা বসবাস করা আমাদের জন্য কষ্টকর। তবে এখন কথা হলো আমরা সঙ্গী কাকে বানাবো?
সঙ্গী আমাদের কে হবে? একটা ছাত্র মাদ্রাসা বলেন, স্কুল বলেন, কলেজ বলেন, এই মাদ্রাসা স্কুল কলেজ ছাত্রদের সঙ্গী আছে না নাই? মাদ্রাসায় যাওয়ার সময় পাশের বাড়ির সলিমুদ্দিনকে বলে, সলিমুদ্দিন চল, আমিও যাচ্ছি, তুইও চল, দোনোজনে একসাথে যাব, কথাবার্তা বলতে বলতে যাব, আনন্দ লাগবে। আপনি খেলার মাঠে যান, একা একা খেলাধুলা হয় না। খেলাধুলা খেলতে হলে আপনার সঙ্গীর দরকার আছে না নাই? এ আমার চাচারা যে মাহফিলে আসছেন, কোন কোন চাচা তো এমনও আছে একা আসে নাই, আসার সময় পাশের ওই জসিমউদ্দিন সাহেবকে নিয়ে আসছে, বলে চলেন আজকে আমকোনায় মাহফিল হচ্ছে, আমরা একটু যাই, দোনোজনে যাইব, পান সুপারি খাইতে খাইতে যাইব, আবার আমরা রাত বারোটা একটার দিকে চলে আসব, চলেন দোনোজন যাই। একা একা আসে নাই, সঙ্গী নিয়ে আসছে কিনা? সবগুলো বলার মূল মাকসাদ হলো আমরা সঙ্গপ্রিয়। কথা বলেন ঠিক না বে ঠিক? তবে আমাদের সঙ্গীটা বাছাই করব আমরা কাকে? মানুষ সঙ্গীর কারণে ভালো হয়, আবার সঙ্গীর কারণে খারাপ হয়। এ কারণে আমাদেরকে সঙ্গী নির্বাচন করতে হলে, দোস্ত নির্বাচন করতে গেলে কাদেরকে দোস্ত বানাবো, এটারও একটা থিওরি, এটারও একটা ইসলামের রীতিনীতি থাকার দরকার আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন ওই রীতিনীতি দিয়া আমাদেরকে কালামে হাকিমে বলেন, হে আমার বান্দাবান্দিরা, তোমাদের সঙ্গী, তোমাদের দোস্ত কে হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মায়েদার পঞ্চান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, হে আমার বান্দাবান্দিরা, তোমাদের সঙ্গী হবে তিন ধরনের, তিন ধরনের এই সমস্ত ব্যক্তিরাই তোমাদের সঙ্গী হবে, তোমাদের দোস্ত হবে। বলেন সুবহানাল্লাহ। কয় ধরনের? তিন ধরনের ব্যক্তিরাই আমাদের কি হবে? দোস্ত হবে, সঙ্গী হবে। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম আমার তেলাওয়াতকৃত আয়াতে ওই কথাগুলাই আল্লাহ তুলে ধরেছেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে আমার বান্দা বান্দিরা, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাহ ওয়া হুম রাকিউন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমকোনাবাসীরা, তোমাদের সঙ্গী তোমাদের দোস্ত কে হবে? ইন্নামা নিশ্চয়, ওয়ালিয়ুকুম তোমাদের দোস্ত, তোমাদের বন্ধু, তোমাদের দোস্ত হবে, প্রথম নম্বরের দোস্ত তোমাদের হবে আল্লাহ। ওয়ালিয়ুকুমুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, তোমাদের এক নম্বরের দোস্ত, তোমাদের প্রথম শ্রেণীর দোস্ত হলো মহান পরওয়ারদিগারে আলম রব্বুল আলামিন। বলেন না সুবহানাল্লাহ। আমার আপনার সর্বপ্রথম প্রথম শ্রেণীর দোস্তকে আল্লাহ আমাদের দোস্ত। এই কথা আমরা মানি কি মানি না? আল্লাহ পাক কালামে হাকিমের আরেক আয়াতে বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার ইমানদার বান্দাবান্দিরা, আমি রব্বুল আলামিন হলো আমার ইমানদার বান্দাবান্দিদের দোস্ত। সুবহানাল্লাহ। দোস্ত কে আমাদের? আল্লাহ। আরেক আয়াতে আল্লাহ বলেন, সূরা মুহাম্মদে আল্লাহ বলেন, আন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে আমার বান্দা বান্দিরা, তোমাদের দোস্ত আমি রব্বুল আলামিন তোমাদের অভিভাবক, তোমাদের দোস্ত, তোমাদের বন্ধু হিসাবে রয়েছি। বলেন না সুবহানাল্লাহ। অভিভাবক, দোস্ত, বন্ধু হিসাবে আমাদের জন্য রয়েছে কে? এরপরে আল্লাহ বলেন, ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম, কাফেরদের কোনো অভিভাবক নাই। আমি রব্বুল আলামিন কোনো কাফের অভিভাবক নয়, দোস্ত নয়, আমি হলাম আমার ইমানদার বান্দাবান্দিদের দোস্ত। সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, সেই আল্লাহ পাক রব্বুল আলামিনকে দোস্ত বানালে লাভ নাকি ক্ষতি? সবাই বলেন তো, লাভ না ক্ষতি? কি পরিমাণ লাভ? আল্লাহ পাক রব্বুল আলামিনকে দোস্ত বানালে কোন জায়গার মধ্যে যদি আমি আপনি বিপদে পড়ে যাই, এই বিপদ থেকে উদ্ধার করার জন্য হয়তো দেখা গেছে দুনিয়ার কোনো দোস্ত সক্ষম হবে না, রাত্রের তিনটা বাজে, পেট ব্যথা শুরু হয়ে গেছে। এই মুহূর্তে সমস্ত ডাক্তারদের ফার্মেসিগুলা বন্ধ, ডাক্তারদের আল্লাহু আকবার যেখানে তারা বসে হাসপাতালগুলা বন্ধ। এরপরে যত রকমের দোস্ত আহবাব আছে দোস্তের দরজা বন্ধ, বন্ধুদের দরজা বন্ধ। এই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরজা খোলা নাকি বন্ধ? আল্লাহ পাক রব্বুল আলামিনের দুয়ার খোলা। আল্লাহর হাবিব বলেন, দুনিয়ার কারো কাছে না গিয়া এই মুহূর্তে তুমি বলো, ইদা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইদা ইসতাআনতা ফাস্তাইন বিল্লাহ। দুনিয়ার কোন কোন দোস্তের কাছে তুমি আবেদন না করিয়া সরাসরি উপরে আবেদন করো, ইয়া আল্লাহ আমি বিপদে পড়ে গেছি, আমার পেটে ব্যথা শুরু হয়েছে, দুনিয়ার কোনো ডাক্তারকে এখন আমি পাইতেছি না, ইয়া আল্লাহ দয়া করে তুমি আমার পেট ব্যথা ভালো করে দাও। যখনই আল্লাহ পাকের কাছে বলছেন, বজুজ রহমত পানাহে নিস্তে আরব, বজুজ গোফরা সাহারা নিস্তে আরব, মাগফিরাত দারদ উমাইদা জে লুতফে তো যাকে খুদ ফরমুদায়ে লা তাকনাতু। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা নৈরাশ হওয়ার কিচ্ছু নাই, তুমি পেট ব্যথা নিয়া আমার কাছে আবেদন করেছো, ইয়া আল্লাহ দয়া করে আমার পেট ব্যথা ভালো করে দাও। আল্লাহ পাক বলেন, অসুবিধা নাই, দুনিয়ার কোনো ডাক্তার লাগবে না, কবিরাজ লাগবে না, কোনো ঔষধ লাগবে না, বিনা ঔষধে আমি রব্বুল আলামিন তোমার পেট ব্যথাকে ভালো করে দিব। সুবহানাল্লাহ। বলেন তো, সেই আল্লাহরে দোস্ত বানালে আমার আপনার উপকার না অপকার? উপকার তো। আল্লাহু আকবার। দুনিয়ার দোস্তদের অবস্থা দেখেন, দুনিয়াতে যার সাথে আপনার মোহাব্বত আছে, একটু যদি আপনি তার কথাটা না শুনেন তাহলে দুনিয়ার দোস্ত আপনার থেকে মুখ ফিরায় নেয়। যদি আপনি বাবার সন্তান, বাবা সন্তানের মোহাব্বত করে কি করে না? কথা বলেন, করে কি না? করে। মা তার সন্তানের মোহাব্বত করে কিনা? একটা মনিব তার গোলাম রে মোহাব্বত করে কিনা? মোহাব্বত আছে। কিন্তু আপনি দেখেন, একটা গোলাম যদি মনিবের কথা শুনতে একটু অমান্য হয়, একজন সন্তান যদি বাবার কথা শুনতে অমান্য হয়, আগার বা ফেদর জঙ্গে জুয়দ কাছে, আগার বা ফেদর জঙ্গে জুয়দ কসে, ফেদর বেগুমা খাস মগিরদ বসে, ওয়াগার তর্কে খদমত কুনাদ লস্করি, সাওয়াদ শাহ লস্কর কাশজ ওয়াই বুরি, ওয়ালেকিন খুদাওয়ান্দ বালা ওয়া ফুস্ত বয়সিয়া দরে রিজক বরকস না বোস্ত, দুকাউ নাশিয়ে কে কতর দর বারেল গুনাবি নাদু ফরদাফু সদব ইলম, গুনাবি নাদু ফরদাফু সদব ইলম। দুনিয়ার মা বাবার অবস্থা হলো, সন্তান যদি মা বাবা থেকে মুখ ফিরায় নেয়, কথা না শুনে, মা বাবা সন্তান রে আর সন্তান বলে ডাক দিতে চায় না। দুনিয়ার মনিবের কথা যদি গোলাম না শুনে, গোলামকে আর পরিচয় মনিব দিতে চায় না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এত বড় আমাদের দোস্ত, আল্লাহ পাক আমার আপনার উপরে এত বড় দয়াবান, হাজারো অন্যায় হাজারো অপরাধ করার পরে একটা মুহূর্তের জন্য আল্লাহর দয়া আমার আপনার উপরে বন্ধ নাই। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ নিস্তি আগাহে আজ লুৎফে খুদা, নিস্তি আগাহে আজ লুৎফে খুদা, হামচু আশিক হর জমা বিনম তোরা, বজাহির বা হামা মরদম নশস্তা, ববাতেন আজ হামা খাতের গুজিস্তা। ও বন্দা, যেথাই তুই যাস না কেন, আমি রব্বুল আলামিনের দয়া, আমি রব্বুল আলামিনের মোহাব্বত, আমি রব্বুল আলামিনের এরকমভাবে দয়া একটা মুহূর্ত একটা সেকেন্ডের জন্য যদি তোর জন্য বন্ধ হয়ে যায়, তোর জীবনের গাড়ি আর সামনের দিকে যাবে না, সেখানেই স্টপ হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই কারণে আমার আপনার দোস্ত রয়েছে। সর্বপ্রথম প্রথম শ্রেণীর দোস্ত হলেন কে? আল্লাহ। ওই আল্লাহরে দোস্ত বানাইতে রাজি আছি না নাই? কারা কারা রাজি আছি না রে তাকবীর? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। হাত নামান। তাহলে প্রথম প্রকার প্রথম শ্রেণীর দোস্ত হলো আল্লাহ। দ্বিতীয় শ্রেণীর দোস্তকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা বান্দিরা, তোমাদের দ্বিতীয় শ্রেণীর দোস্ত হলো ওয়া রাসূলুহু, আমার রসুল, আমার রসুল মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো তোমাদের তোমাদের দোস্ত, তোমাদের মোহাব্বতের মানুষ। কেননা ওই মুহাম্মাদুর রসুলুল্লাহ তোমাদের জন্য কি পরিমাণ দয়া, কি পরিমাণ মোহাব্বত। আমার পরে সবচেয়ে বড় দয়াবান, সবচেয়ে বড় মোহাব্বতের হলো মুহাম্মাদুর রসুলুল্লাহ। এই কারণে দুনিয়ার মানুষ মুহাম্মাদুর রসুলুল্লাহরে দোস্ত বানাইতে তোমরা কোনো রকমের আপত্তি নাই। মুহাম্মাদুর রসুলুল্লাহ তোমাদের দোস্ত হবে, দোস্ত দোস্তর রীতিনীতি অবলম্বন করে। এই কারণে তুমি শোয়ার সময় মুহাম্মাদুর রসুলুল্লাহর রীতিনীতি অবলম্বন করো, বাথরুমে যখন যাইবা তখনও মুহাম্মাদুর রসুলুল্লাহর রীতিনীতি অবলম্বন করবা, খাবারের টেবিলে যখন বসবা ওই মুহূর্তেও তুমি মুহাম্মাদুর রসুলুল্লাহর রীতিনীতি অবলম্বন করবা, ওয়াজের মাহফিলে যখন বসবা ওই মুহূর্তেও তুমি মুহাম্মাদুর রসুলুল্লাহর রীতিনীতি অবলম্বন করবা। অর্থাৎ প্রতিটা সেকেন্ডে, প্রতিটা মুহূর্তে, প্রতিটা সময় তোমার অনুসরণীয় আর অনুকরণীয় হবে মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেন করবা? আমি রব্বুল আলামিনের রুবুবিয়ত যেখান থেকে শুরু যেখানে গিয়া শেষ, আমার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহর রিসালাত সেখান থেকে শুরু আবার সেখানে গিয়া শেষ। যাহা তক হ্যায় রুবুবিয়ত খুদা কি, जहां तक है रबूबियत खुदा की, वहां तक है नबूवत मुस्तफ़ा की। रसूलुल्लाह अगर पैदा न होते ज़मीन ও आसमां फायदा न करते। মুসলমান ভাইয়েরা আমার, বুঝে থাকলে বলবেন, এই মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমার আপনার দোস্ত নাকি দুশমন? একটু জোর করে বলেন না, দোস্ত না দুশমন? দোস্ত আমার আপনার মোহাব্বতের মানুষ, আমার আপনার আল্লাহু আকবার দোস্ত, আমার আপনার সর্বসময়ের সঙ্গী আল্লাহু আকবার। এই কারণেই তো আল্লাহর হাবিব আমাদের প্রতি কি পরিমাণ দয়াবান, যখন হাসরের ময়দানে আল্লাহু আকবার পঞ্চাশ হাজার বছর পর্যন্ত আল্লাহর বান্দারা দাঁড়ায়া থাকতে হবে, সবাই হজরতে আদমের কাছে যাবে, আদম বলবে আজকে আমার কিচ্ছু করার নাই। হজরত ইব্রাহিমের কাছে যাবে, ইব্রাহিম বলবে আমারও কিচ্ছু করার নাই। শেষ পর্যন্ত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসবে। ওই মুহূর্তে মুহাম্মাদুর রাসূলুল্লাহ মাথাটা সিজদা অবনত হইয়া মাকামে মাহমুদের মধ্যে আল্লাহ পাকের কাছে সিজদা অবনত হইয়া মাওলাই কারিমকে বলবে, ইয়া আল্লাহ রব্বি উম্মতি, ইয়া রব্বি উম্মতি, ইয়া রব্বি উম্মতি, ইয়া আল্লাহ, এই মুহূর্তে সবাই নফসি নফসি করতেছে, কিন্তু আমি আমার উম্মত ছাড়া কিছুই বুঝি না। ইয়া আল্লাহ, দয়ার মেহেরবানি করে তুমি আমার উম্মতকে বাঁচাও। যেই মুহূর্তে সবাই নিজের নফস নিয়ে ব্যস্ত থাকবে, যেই মুহূর্তে সবাই নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে, ওই মুহূর্তে মুহাম্মাদুর রাসূলুল্লাহ নিজের নিয়ে ব্যস্ত থাকবে না, আমার আপনার জন্য জান্নাতের কান্ডারি হইয়া আমার আপনার জন্য জান্নাতে নেওয়ার জন্য আল্লাহর হাবিব মাকামে মাহমুদে আল্লাহ পাকের কাছে সিজদায় পড়ে থাকবে। সুবহানাল্লাহ। এই কারণেই তো বলছে, আদম কে লিয়ে ফখরে আলী নসবি হ্যায়, মক্কি মদনী হাশমিও মুত্তলবি হ্যায়, ফাকিজা তরজ আরশ সমা জান্নাত ফিরদাউস, আরাম গাহে খাক রসুল আরবি হ্যায়, আরাম গাহে খাক রসুল আরবি হ্যায়। আমার কথা বুঝেন? আমাদের দোস্ত কয় প্রকার? তিন শ্রেণীর দোস্ত। প্রথম শ্রেণীর দোস্ত কে?
আল্লাহ। দ্বিতীয় শ্রেণীর দোস্ত হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা অনেক লম্বা, আর বলতেছি না। তৃতীয় নম্বর দোস্তকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার ইমানদার বান্দারা, ইমানদার বান্দা যারে তারে দোস্ত বানাইতে পারে না, ইমানদার কোনো গানজুড়িরে দোস্ত বানাইতে পারে না, ইমানদার কোনো সুদখোররে দোস্ত বানাইতে পারে না, ইমানদার কোনো ঘুষখোররে দোস্ত বানাইতে পারে না, ওরে ইমানদার কোনো বেফরদাওয়ালাকে দোস্ত বানাইতে পারে না, ইমানদার কোনো মদদিকে দোস্ত বানাইতে পারে না, ইমানদার কোনো সাহাবার সমালোচকদেরকে দোস্ত বানাইতে পারে না, ইমানদার কোনো নবীর সমালোচকদেরকে দোস্ত বানাইতে পারে না, ইমানদার যারা ওলির সাথে দুশ্মনী রাখে তাদেরকে দোস্ত বানাইতে পারে না, ইমানদার কোনো বেদাতির সাথে দোস্ত বানাইতে পারে না। ইমানদারের দোস্ত কে হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, একজন ইমানদারের দোস্ত হবে আরেকজন ইমানদার, তবে ওই ইমানদারের মধ্যে তিনটা গুণ থাকতে হবে। যেই ইমানদারের মধ্যে তিনটা গুণ আছে, তিন গুণ বিশিষ্ট ইমানদার অন্য ইমানদারের দোস্ত হবে। চিল্লায়া বলেন না সুবহানাল্লাহ।